আসসালামু আলাইকুম, মুনতাহাস কিচেন বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম ঘরোয়াভাবে কিভাবে আপনারা গরম মশলা তৈরি করবেন সেই রেসিপি নিয়ে। প্রতিদিন আমরা যে রান্না করে থাকি তার বেশিরভাগের মধ্যেই কিন্তু আমাদের গরম মশলাটার প্রয়োজন হয়। গরুর মাংস, খাসির মাংস বলেন বা মুরগির মাংস, হাঁসের মাংস বা কাবাব, জালি কাবাব, শিক কাবাব, এসব জিনিসে কিন্তু আমরা গরম মশলাটা বেশি ব্যবহার করে থাকি। এছাড়াও আরও বিভিন্ন ধরনের রান্নার ক্ষেত্রে কিন্তু আমাদের গরম মশলাটার প্রয়োজন পড়ে। সবসময় কিন্তু আমাদের হাতের কাছে গরম মশলাটা থাকে না, তাই আমরা যদি বেশি করে বাড়িতেই এই গরম মশলাটা তৈরি করে রাখি তাহলে ঝটজলদি যখন প্রয়োজন তখনই আমরা এটা ব্যবহার করতে পারবো। তাই ঘরে থাকা অল্প কিছু মশলা দিয়ে কিভাবে আপনারা গরম মশলা তৈরি করতে পারেন সেই রেসিপিটি আজকে দেখিয়ে দিব। এজন্য প্রথমে আমি 4টি শুকনো মরিচ নিয়েছি। আমি অল্প পরিমাণে গরম মশলা তৈরি করব, তাই 4টি শুকনো মরিচ নিয়েছি। এখানে 5টির মতো আমি তেজপাতা নিয়েছি, 6-7টি নিয়েছি আমি দারচিনি বা ঠেঙ্গা যেটা বলে থাকেন আপনারা, 10টা নিয়েছি সাদা এলাচ। সবসময় হাতের কাছে কালো এলাচটা থাকে না, তাই সাদাটাই নিয়েছি। হাফ চা চামচের মতো আমি নিয়েছি মৌরি, 10টার মতো আমি নিয়েছি এখানে লবঙ্গ, হাফ চা চামচের মতো নিয়েছি কালো গোলমরিচ। এখানে জয়ফল নিয়ে নিয়েছি একটি, 50 গ্রামের মতো আমি নিয়ে নিয়েছি জয়ত্রী, আর বড় চামচের 1 চামচ পরিমাণ আমি নিয়েছি শাহি জিরা। আজকে এই উপকরণগুলো দিয়ে আপনাদেরকে গরম মশলা তৈরি করে দেখাবো। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন, আর আমাকে লাইক করতে ভুলবেন না। এবার আমি চুলাতে চলে আসলাম। চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে আগে শুকনো মরিচগুলোকে ভালো করে একটু ভেজে নেব। প্রথমে একসাথে যদি আমি সব মশলাগুলো দিয়ে দিই তাহলে যেই গুঁড়া মশলা আছে ওইগুলো পুড়ে যাবে। তাই আগে আমি যেইগুলো শক্ত একটু মশলা আছে ওইগুলোকে মিডিয়াম টু লো আছে ভালো করে একটু ভেজে নেব 5 থেকে 10 মিনিটের মতো। এতে করে দেখবেন মশলাগুলো থেকে একটি ঘ্রাণ আসছে আর মশলাগুলো মচমচে হয়ে যাবে। প্রথমেই সব মশলা দিয়ে একসাথে কিন্তু মশলাগুলো পুড়ে ফেলা যাবে না, তাই আগে শক্ত মশলাগুলো দিয়ে ভালো করে কিন্তু কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন এই মশলাগুলো সুন্দর মতো একটু ভাজা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমরা গুঁড়া মশলাগুলোকে অ্যাড করে দেব। আর অবশ্যই এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু আপনাদের মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে আর ভালো করে ভাজা ভাজা হবে না ভিতর থেকে।
আমার মশলাগুলো প্রায় 5 থেকে 7 মিনিট ভাজার পরে দেখুন এরকম একটু মচমচা হয়ে গেছে। এই পর্যায়ে আমি গুঁড়া যে মশলাগুলো আছে ওইগুলোকে অ্যাড করে দিচ্ছি। এই মশলাগুলোকে দেওয়ার পরে 3 থেকে 4 মিনিটের মতো ভাজার পরে আমি নামিয়ে নেব, কারণ এই মশলাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই বেশি ভাজার প্রয়োজন নেই, বেশি ভাজলে আবার পুড়ে যাবে। তাই 3-4 মিনিট ভাজার পরে সাথে সাথে চুলাটি অফ করে নামিয়ে নেব। 3-4 মিনিট ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাগুলোকে নামিয়ে নিচ্ছি। মশলাগুলো যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন এরকম মিক্সারের জারের মধ্যে আমি মশলাগুলোকে ভরে নিচ্ছি। শুকনো মরিচের বোটোগুলো ফেলে দেবেন। এবার সবগুলো মশলাকে এরকম মিক্সারের জারে নিয়ে নেব। এবার এই মশলাগুলোকে আমি গুঁড়ো করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাগুলো কতটা সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। আপনারা যদি একদম পারফেক্টভাবে দোকানের গরম মশলার মতো পেতে চান তাহলে এই মশলাটাকে সামান্য একটু চেলে নেবেন। তারপরে যে বাকি অংশটা থাকে ওইটাকে আবার মিক্সারে একটু গুঁড়ো করে তারপরে চেলে নেবেন। এইভাবে দেখবেন একদম পারফেক্টভাবে আপনারা দোকানের মতো একটি মশলা পাচ্ছেন। আমি মশলাটিকে একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর একদম মিহিভাবে গুঁড়ো হয়েছে। আপনারাও চাইলে কিন্তু বাড়িতে এইভাবে গরম মশলা তৈরি করে অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এই মশলাটা 5 থেকে 6 মাস পর্যন্ত একটি কাচের কন্টেনারে যদি রেখে দেন একদম সুন্দরভাবে থাকবে, ব্যবহার করতে পারবেন, কোনো ছত্রাক পড়বে না। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং উপকারেও এসেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।